সবাইকে দেখতে সুযোগ করে দাও।
হ্যালো, আর কোনো ইভেন্ট থাকলে তোমরা সামনে আসো, আর কেউ যদি যেমন খুশি তেমন সেজে থাকো তাহলে সামনে আসো।
আর কেউ আছো বাইরে থাকলে ভিতরে আসতে পারো।
মামু শুরু করে দেন, আর নেই, আজকে তিনটেই আছে, আপনি শুরু করে দেন আপনার কাজ।
আর একটা থাকলে আসতে পারো অতি শিগগিরই।
জাজ করছে শাহিন আর ফাইসাল আমাদের। কম কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত।
হ্যাঁ বলো।
প্রত্যেকটা ক্যান্ডিডেটকে দু মিনিট করে সময় দেওয়া বলার জন্য।
ঠিক আছে, আর কেউ নাই তো? শুরু করছি তাহলে আমরা। আচ্ছা, তোমরা বৃক্ষরোপণ লিখেছো, শোনো, তোমরা বৃক্ষরোপণ লিখেছো, তো তোমরা কি কারণে এই বৃক্ষরোপণের কথা বলতে চাইছো সেটা আমাদেরকে বলতে হবে।
বায়ু দূষণের কারণ। পৃথিবীতে যত গাছপালা আছে সব বড় মানুষরা কেটে ফেলা হচ্ছে। আর কারণ আর বায়ু দূষণের কারণ হচ্ছে শিল্প কারখানা থেকে বা বিষাক্ত গ্যাস বাতাসে বাতাস দূষিত করছে, যেমন কার্বনের গুঁড়ো, ধোঁয়া, সীসা বা carbon monoxide, sulphur dioxide, nitrogen oxide ক্ষতিকারক গ্যাস বাতাসে মেশে। এর ফলে প্রচুর পরিমাণে আমাদের শ্বাসকষ্ট হয়, ধোঁয়াশা, অ্যাসিড বৃষ্টি, উষ্ণতা, বায়ুমণ্ডলে উষ্ণতা বৃদ্ধি হচ্ছে। তার জন্য যদিও প্রয়োজনে একটি গাছ লাগানো উচিত হয়, যদি একটি গাছ কাটার দরকার হয় তাহলে তার সঙ্গে ছোট ছোট চারটি গাছ লাগানো উচিত।
ঠিক আছে, সুন্দর কথা বলেছে এরা। এবার আমরা দ্বিতীয় নম্বরের কাছে যাই। তোমরা কি নিয়ে বসেছো আলাদা চাইছো বলো?
গাছ কাটবেন না, একটি গাছ একটি প্রাণ। গাছ ছাড়া আমরা গরমে থাকতে পারবো না।
গরমে থাকতে পারবো না বলা ভুল, অক্সিজেন আমাদের সমস্যা। ঠিক আছে, এবার থেকে করলে ভালো করে বলবে। তোমরা কি নিয়ে এসছো বলো তো আমাদের সামনে দেখি। ছিদ্রাতুল মূল তাহা কি বলতে চাইছো তোমরা একটু বলো শুনি, আমরা তো বুঝতে পারলাম না তোমাদের ব্যাপারটা। উঠে দাঁড়াও।
আমি একটি মাদ্রাসা খুলেছি, এখানে পাঁচ থেকে আট বছর পর্যন্ত ভর্তি নেওয়া হয়, বাচ্চাদের শিক্ষা দেওয়া হয়। আজকালকার বাচ্চারা আজকালকার বাচ্চাদের আজকালকার বাচ্চাদের ইসলামিক শিক্ষা দেওয়া হয় না, আর পাঁচটা ছটা ছেলে মেয়ের সাথে খেলতে দেওয়া হয় না, খারাপ হয়ে যাবে বলে একা একা ঘরের মধ্যে রেখে বড় করা হয়, হাতে ধরিয়ে দেওয়া হয় একটি মোবাইল, ফেসবুক ইউটিউবে ব্যস্ত থাকে, জানে না আমাদের সৃষ্টিকর্তার নাম। আমরা কোন জামানার মানুষ? মহান আল্লাহ সৃষ্টি করেছেন এই পৃথিবী, আকাশ, জমিন সবচেয়ে সুন্দর করে বানিয়েছেন মানুষ জাতিকে। যিনি পৃথিবীতে না আসলে চাঁদ, তারা, সূর্য কিছুই সৃষ্টি হতো না। আমরা।
এরা বলতে চাইছে যে আমরা মাদ্রাসা খুলেছি, মাদ্রাসায় শিক্ষিত করো, এবং আমাদের বর্তমানে কি বলবো সবাইকে শিক্ষিত করো মাদ্রাসায়, যাতে আমরা নামাজ পড়তে পারি বা আমাদের হাদিস সম্বন্ধে জানতে পারি বা অনেক কিছুই পারি, এবং আল্লাহকে ভয় করে চলো, এ কথা বলতে চাইছে। হ্যাঁ, যাতে মোবাইল দেখছে ছেলেপেলে খারাপ হচ্ছে, এগুলো বলতে চাইছে। আমি তোমাদেরকে এখন আপাতত চলে যেতে বলছি, যাও, তোমাদের হয়ে গেছে, যাও। ঠিক আছে, আসছি।
ফার্স্ট সেকেন্ড থার্ড ঘোষণা করে দাও ফাইসাল। পরবর্তী অনুষ্ঠান নৃত্য।
আমরা এখনই দেখে নিলাম যেমন খুশি তেমন সাজো। এখানে দেখার পরে যে বৃক্ষরোপণ একটা ভালো টপিক, যে একটি গাছ
স্টেজ থেকে এবার সবাইকে বলছি নেমে যাও।
গাছ কাটলে তার বদলে গাছ লাগানো উচিত, অবশ্যই উচিত। তার কারণ হচ্ছে আমরা দিন দিন পৃথিবীতে যতদিন যাচ্ছি মনে হচ্ছে যে পৃথিবীর উষ্ণতা বেড়ে যাচ্ছে, তার কারণ হচ্ছে গাছ কেটে ফেলা। সেটা আমরা একটা উপায় রক্ষা করতে পারি, সেটা হচ্ছে গাছ লাগিয়ে। তার জন্য বৃক্ষরোপণকে আমরা প্রথম করেছি। দ্বিতীয়ত মাদ্রাসা যে টপিকটা ওটা লেখাটা বুঝতে পারলাম না, তা আমি লিখেছি বর্তমান নারী শিক্ষা, যেটা শুনে বুঝলাম। দ্বিতীয়, হ্যাঁ ওইটা হচ্ছে দ্বিতীয়।
সিদরাতুল মুনতাহা,
তৃতীয় হচ্ছে একটি গাছ একটি প্রাণ, এটা একটা ভালো টপিক, কিন্তু উপস্থাপনটা সেভাবে আমাদের সামনে করতে পারেনি, তাই তাকে আমরা তিন নম্বর করেছি। তাহলে প্রথম বৃক্ষরোপণ, দ্বিতীয় হচ্ছে বর্তমান নারী শিক্ষা মানে সিনজানুল তাহা, আর তৃতীয় হচ্ছে একটি গাছ একটি প্রাণ।
হ্যাঁ, সবুজ প্রাইজ তুলে দিচ্ছে ফার্স্ট, ঠিক আছে। সেকেন্ড সিদরাতুল মুল, হাতে তুলে দাও। থার্ড নিয়ে এসো।
রানার।
হ্যালো, আসতে।
এবার চলবে আমাদের ড্যান্স।
এবার আমাদের মঞ্চটা ফাঁকা করে দাও।